প্রথম শট এবং সেভ, সেভ করে দিল। শটে আট নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, দেখা যাক কি হয়। দ্বিতীয় শট এবং বাইরে মারলো, বাইরে মারলো দ্বিতীয় শট, দ্বিতীয় শট বাণী সংঘের এবং বাইরে, বাইরে হয়ে গেল। শেষ শট এবং সেভ, সেভ হয়ে গেল। শুরু হতে চলেছে কিন্তু দ্বিতীয় খেলার টাইব্রেকার শুট আউট। এক এক অবস্থায় খেলা শেষ হয়েছিল, এখন টাইব্রেকারের মাধ্যমে ফলাফল নির্ণয় হতে চলেছে। এদিকে রয়েছে বাণী সংঘ ফুটবল টিম, তারা নিজেদের মধ্যে প্রতিশ্রুতি নিয়ে নিচ্ছে। আর এদিকে রয়েছে মনীষ টি স্টিল। শুরু হতে চলেছে কিন্তু দ্বিতীয় দিনের দ্বিতীয় খেলার টাইব্রেকার শুট আউট।
শ্রী অরূপ বিশ্বাস মহাশয় অভিভাবক হিসাবে আমরা পেয়ে
স্টিলের প্রথম শট, শটে ষাট নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, দেখা যাক কি হয়। প্রথম শট মনীষ টি স্টিলের এবং গোল, গোল করলো প্রথম শটে। বাণীর সঙ্গে দ্বিতীয় শট, শটে চার নম্বর পরি জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার বাণী সংঘের হয়ে প্রথম শট, শটে চার নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, প্রথম শট এবং সেভ, সেভ করে দিল, ভালো কিন্তু সেভ করে দিয়েছে।
বুড়ো বুড়ো তুমি বুড়ো তুমি একটু মঞ্চে এসে যোগাযোগ করো।
প্রথম শট সেভ করে দিয়েছে বিদেশি প্লেয়ারের। মণি টি স্টিলের আট নম্বর জার্সি পরিহিত প্লেয়ার,
আন্তরিক এই অনুষ্ঠানে উপস্থিত থেকে থাকার জন্য।
দলের হয়ে দ্বিতীয় শট, দলের হয়ে দ্বিতীয় শট মণি টি স্টলে শটে আট নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, দেখা যাক কি হয়। দ্বিতীয় শট এবং বাইরে মারলো, বাইরে মারলো দ্বিতীয় শট, বাইরে হয়ে গেছে কিন্তু দ্বিতীয় শট। বাণীর সঙ্গে দ্বিতীয় শট, শটে ছ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, দ্বিতীয় শট বাণীর সঙ্গের এবং বাইরে, বাইরে হয়ে গেল। মণি টি স্টিল তারা তাদের একটি শট বাইরে হয়ে গেছে এবং বাণী সংঘের দুটি শট কিন্তু বাইরে হয়ে গেছে। দলের হয়ে শেষ শট, শেষ শট দলের হয়ে শটে পাঁচ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার মণি স্টিলের তৃতীয় শট, শটে পাঁচ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার।
শেষ শট এবং সেভ, সেভ হয়ে গেল, সেভ করে দিয়েছে কিন্তু। বাণী সঙ্গের শেষ শট, যদি গোল করে খেলা কিন্তু টসে চলে যাবে।
নেমে বসবেন, টাওয়ারটা বসার জায়গা নয়, টাওয়ার থেকে নেমে বসবেন।
বাণী সঙ্গের শেষ শট, শটের ন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, যদি গোল করে খেলা কিন্তু টসে চলে যাবে।
টাওয়ারের মধ্যে ইলেকট্রিক্যাল লাইন দেওয়া আছে, যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে।
বাণী সঙ্গের শেষ শট, শটে ন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এবং গোল, খেলা কিন্তু টসে চলে গেল। টসের মাধ্যমে নিষ্পত্তি হবে এখন।
টি আর এইচ, এটা আমি মুড়ে নিচে ফেলবো। তোমার না না পড়েছে। এটা এখান থেকে নিচে ফেলে দেবো। তোমরা আগে কেউ খুল মানে কেউ খুলবে না, যে কোনো একটা একটা করে চুজ করে তুলে নাও। আমি কয়েন দেখিয়ে দিচ্ছি, খুলবে না।
দুজনে দুজনে দুজন চিটকুট তুলে তুলে নিল।
এখানে কয়েন দেখিয়ে দিচ্ছি, এক পাশে টি এক পাশে এইচ। যেটা মাটিতে পড়বে তোমরা খুলে দেখে নেবে কি আছে। ওকে,
টস হচ্ছে, টস হলো,
এই তো এইচই পড়েছে। এইচ পড়েছে, কার হাতে এইচ আছে দেখে নাও।
এইচ হয়েছে, এইচ হয়েছে,
ভাই কাগজটা দেখে।
জিতে গেছে বাণী সংঘ।
টসে বাণীপাড়া বাণী সংঘ জয়লাভ করলো।
টসে জয়লাভ করলো বাণী সংঘ। বাণী সংঘ ফুটবল টিম কিন্তু টসে জয়লাভ করলো।